বিরাট কোহলির দল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু চেন্নাই সুপার কিংসকে হারিয়ে প্লে অফে কোয়ালিফাই করে গেছেন, চার নম্বরের স্লটটা নিয়ে নিয়েছেন। কিন্তু সেই ম্যাচ শেষের পর বিরাট কোহলি একটা বোল্ড স্টেটমেন্ট দিয়েছেন এবং সেই অনেক কথা বলেছেন সেই রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর ব্যাপারে। তো কলকাতার সঙ্গে যখন তিন তারিখে ম্যাচ হয়েছিল আর সেই ম্যাচে এক রানে ম্যাচ হেরেছিল সেই রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু কলকাতার কাছে, সেই ইডেন গার্ডেনে ম্যাচটা হয়েছিল আর সেখানে কন্ট্রোভার্সিয়াল আউট হয়েছিল সেই বিরাট কোহলি, সেই নো বল নিয়ে অনেক চর্চা হয়েছিল সেই বিরাট কোহলির ব্যাপারে। আর বিরাট কোহলি আম্পায়ারের সঙ্গে আপনারা তো সবাই দেখেছিলেন, সেই আম্পায়ারের সঙ্গে গিয়ে অনেক কথা হয়েছিল, কন্ট্রোভার্সিয়াল হয়েছিল সেই আউটটা নিয়ে, আউট ছিল ইয়া not out ছিল। তো সেই ম্যাচটার পর বিরাট কোহলির মনটা ভেঙে গিয়েছিল ম্যাচটা হারার পর, কেননা সেই ম্যাচটা যদি জিততো তাহলে তারা ষোলো পয়েন্টে কোয়ালিফাই করতে পারতো, ষোলো পয়েন্টে যেতে পারতো সবগুলো ম্যাচ জিতে। কিন্তু সেই ম্যাচটা হারার পর তাদের চান্স প্রায় নিরানব্বই পার্সেন্ট শেষ হয়ে গিয়েছিল, এক পার্সেন্ট চান্স ছিল, কেননা ওপরকার টিমগুলো সবাই ম্যাচ জিতছিল আর মনে হচ্ছিল কি চোদ্দো পয়েন্টে কেউ কোয়ালিফাই করতে পারবে না, সবাই ষোলো পয়েন্টে পৌঁছে যাবে টপ চার টিম। কিন্তু সেখান থেকে যা টার্ন অ্যারাউন্ড হলো সেই রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। সেই বিরাট কোহলি বলেছিলেন সবারই মনোবলটা ভেঙে গিয়েছিল, সবাই বলেছিল কি কয়েকটা ম্যাচ আছে আমরা ভালো ক্রিকেট খেলে আমাদের ফ্যানদেরকে এন্টারটেনমেন্ট করতে চাই। তো এই জন্যই সে তারপর থেকে দারুণ মানে খেলা শুরু করলো সেই বিরাট কোহলিরা, কোনো চাপ ছিল না তাদের ওপরে, দারুণ বোলিং ব্যাটিং সব কিছুই ভালো করতে লাগলো। একটা ম্যাচ যখন জিতে নিল তারপর থেকে তারা আর পিছনে ঘুরে দেখাল তাকালো না, দিয়ে একের পর এক তারা ম্যাচ জিততে থাকলো। আর তারা সেই তিনটে যখন ম্যাচ জিতে গিয়েছিল তখন তারা ভাবতে শুরু করেছিল কি হ্যাঁ আমরাও প্লে অফের দৌড়ে আছি আর আমরাও প্লে অফে যেতে পারবো। তো বিরাট কোহলি এই সব কথাগুলো সেই কালকে ম্যাচ শেষের পর বলেছেন এবং অনেক কথা তিনি শেয়ার করেছেন সেই তাদের ক্যাম্পেইনের ব্যাপারে। তারা অনেক মানে ডিসঅ্যাপয়েন্টেড ছিল কলকাতার ম্যাচটা হারার পর, কেননা সেই ম্যাচটাই মরণ বাঁচন ম্যাচ ছিল ব্যাঙ্গালোরের জন্য, কেননা তারা ষোলো পয়েন্টে পৌঁছাতে পারতো, তাদের চান্স অনেকটাই ছিল। কিন্তু সেই ম্যাচটা হারার পর প্রায় নব্বই পার্সেন্ট বা নিরানব্বই পার্সেন্ট সেই চান্সটা তাদের শেষ হয়ে গেছিলো, কেননা চোদ্দো পয়েন্টে কোয়ালিফাই করাটা খুবই মুশকিল। তো যখন লাস্ট মুহূর্তে আঠারো তারিখ এলো, সেই সিএস সিএসকে আর আরসিবির ম্যাচটা ব্লকবাস্টার হয়ে গেল। গত চার পাঁচ দিন থেকে সেই এই ম্যাচটার ব্যাপারেই চর্চা হচ্ছিল কি কে জিতবে কে জিতবে, রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর জিতবে না চেন্নাই সুপার কিংস জিতবে। কিন্তু ফাইনালি সেই দারুণ ক্রিকেট খেলে আসছিল, পাঁচ ম্যাচে পাঁচটা ম্যাচ রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরু জিতে এসেছিল আর সেই মোমেন্টামটা নিয়েই কালকে ক্রিকেট খেললো আর তারা ম্যাচ জিতে নিল। আর চেন্নাই সুপার কিংসকে যে টার্গেটটা দেওয়া হয়েছিল সেই টার্গেটটার নিচেই তাদেরকে থামিয়ে দিল সেই আরসিবির দল, দিয়ে ম্যাচ জিতে নিল আর প্লে অফের জন্য কোয়ালিফাই করে গেল। তো আরসিবি ফ্যান প্রচুর কালকে ইমোশনাল হয়ে গেছিলো, কেননা তারা কোনো সময় ভাবেনি কি প্লে অফে যেতে পারবো। প্রথম আটটা ম্যাচ দেখার পর ব্যাঙ্গালোরের প্রথম আটটাতে তারা সাতটা হেরে গিয়েছিল, তারপর তো সবাই প্রচুর ডিসঅ্যাপয়েন্টেড ছিল। সেই রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের ব্যাপারে বলছিল কি এই টিম কোনোদিনও কাপ জিততে পারবে না, তাদের মহিলা ক্রিকেট দল সেই দ্বিতীয় সিজনেই সেই ট্রফি জিতে নিয়েছে ব্যাঙ্গালোর, কিন্তু সেই মেন্স টিম বিরাট কোহলিরা কাপ জিততে পারবে না, কেননা এই এই বছরও তাদের শুরুয়াতটা ভালো হয়নি। তো অনেকগুলো কথা কন্ট্রোভার্সি চলছিল প্রথম আট দশটা ম্যাচ হওয়ার পরে, সেখান থেকে কামব্যাক করা আউটস্ট্যান্ডিং। আইপিএলের ইতিহাসে এটা দারুণ কামব্যাক, কেননা কলকাতা নাইট রাইডার্সও একবার এরকম করেছে। দু হাজার একুশে প্রথম হাফে প্রায় সাতটা ম্যাচ হয়েছিল, আর সেখানে তারা ছটা ম্যাচ হেরে গিয়েছিল, একটা মাত্র ম্যাচ জিতেছিল। আর যখন করোনার জন্য সেই সিজনটা এন্ড হয়ে গেল, আবার কিছুদিন পরে চালু হয়েছিল, বছরের শেষে চালু হয়েছিল, তারপরে ভেঙ্কটেশ আইয়ার এসে ম্যাচটাকে চেঞ্জ করে দিয়েছিলেন কলকাতার জন্য, আর পরপর তারা জিতে প্লে অফে পৌঁছেছিলেন, দিয়ে ফাইনালও খেলেছিলেন। আর এই ম্যাচটা তো এই সিজনেও সেই রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর সেরকমই কিছু করে দেখালো, পরপর ম্যাচ জিতে তারা প্লে অফে পৌঁছালো। তো আরসিবি দল সেই কোয়ালিফাই করে গেছেন এবং দেখার বিষয় হবে কার সঙ্গে ম্যাচ খেলবে সেই প্লে অফের ম্যাচ। তো আজকে আমরা সেই কনফার্ম হয়ে যাব। আজকে দুটো ম্যাচ আছে, সেই সানরাইজার্স হায়দ্রাবাদ আর পাঞ্জাব কিংস, আর রাতে আছে কলকাতা নাইট রাইডার্স আর রাজস্থান রয়্যালস। দুটো ম্যাচ বাকি আছে লিগ স্টেজের, আর এই দুটোর মধ্যেই কে জিতবে, যে জিতবে তাদের মধ্যে তো আমরা দেখতেই পাবো কি কে কার সঙ্গে খেলবে আজকে প্লে অফের ম্যাচগুলোতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন।